আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমাদের এহসান হোমিও কেয়ারের পেজে আমাকে দেখছেন তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার শোভন এহসান। আজকে আবার নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য চলে আসলাম। আজকের মেডিসিনটির নাম হচ্ছে আলফা আলফা কিউ। এই মেডিসিনটি আমাদের শরীরে কি কি কার্যকর ভূমিকা পালন করে সেই বিষয়ে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। আমার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আলফা কিউ শোয়েবের একটি 100 ml এর একটি ফাইল। এই মেডিসিনটি যাদের দুর্বল, যাদের শরীর একবারেই দুর্বলতা কাজ করে, ক্ষুধামন্দা এবং শরীরে সারাদিন কাজ করার কারণে ভীষণভাবে ক্লান্ত হয়ে থাকে, তাদের এই মেডিসিনটা সেবন করলে তাদের শরীরে আলাদাভাবে একটা স্টেমিনা তৈরি হবে। যাদের ওজন বাড়ছে না, অনেক দিন ধরে আপনারা চেষ্টা করছেন, বিভিন্ন টাইপের মেডিসিন খাচ্ছেন, কিন্তু আপনাদের ওজন বাড়ছে না, খাওয়ার একদমই রুচি নেই, মানে আপনাকে যেই একটা সুস্বাদু খাবার দিলেও ওটা খেতেও আপনার ইচ্ছা করে না, মুখে একদমই রুচি নেই এবং রাতে ঠিক মতো ঘুমাতে পারেন না, সারা রাত জেগে থাকেন, ঘুম আসে না, তাদের জন্য আমাদের আলফা কিউ মেডিসিনটি একটি সেরা সমাধান হতে পারে। এবং আমাদের যারা স্টুডেন্ট ভাই বোন আছেন, যাদের পড়াশোনার প্রতি মনোযোগ নেই, তারা আমাদের এই আলফা কিউ মেডিসিনটা সেবন করলে তাদের স্নায়বিক দিক থেকে অনেক উপকার ভোগ করবেন। এছাড়া আমাদের এই আলফা কিউ মেডিসিনটা আপনার ক্ষুধা বাড়াবে এবং শরীরের সমস্ত ক্লান্তি দূর করে নতুন করে একটি শক্তি যোগাবে, একটি স্টেমিনা দেবে, নতুন করে কাজ করার একটি সাহস দেবে আমাদের এই আলফা কিউ শোয়েব কোম্পানির এই মেডিসিনটি। আরেকটু বন্ধুরাও যেটা বলে রাখি, আলফা কিউ শোয়েব কোম্পানি ছাড়াও এটা কিন্তু অন্য অন্য কোম্পানিও তৈরি করে থাকে। তবে আমরা যেটা খেয়াল করে দেখেছি, শোয়েব কোম্পানির এই মেডিসিনটা খুব ভালো রেজাল্ট দেয়। আমাদের কাস্টমাররা রিপিটভাবে এই মেডিসিনটা অনেক নিয়ে থাকে, তারা অনেক উপকারিত হয়ে রয়েছে। আলফা কিউ মেডিসিন সম্পর্কে আপনারা আরও জানতে চাইলে গুগল আছে, গুগলে আপনারা একটু সার্চ করতে পারেন। আর এই মেডিসিনটা জার্মানির গবেষণায় তৈরি হওয়ার কারণে এর মান নিয়ে কোনো সন্দেহ নেই। তাই শরীর ও সতেজ মন চাইতে আজই ব্যবহার করুন আলফা কিউ মেডিসিনটি। আর বন্ধুরা, যারা আমাদের সঙ্গে এত টাইম ছিলেন তাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।